চলমান কোটা আন্দোলনকে আপনি কিভাবে দেখছেন আমরা এর আগে আমাদের একটা লাইভ অনুষ্ঠানে বলেছিলাম যে মৌলিকভাবে মৌলিকভাবে কোনো মানুষ পিছিয়ে আছে দুর্বল অসুস্থ তাদেরকে ছাড় দেওয়া অগ্রাধিকার দেওয়া এটা দোষের কিছু না এবং সেই সাথে বিশেষ কোনো অবদান কেউ রেখেছে তাদেরকে প্রণোদনা বা বিশেষ কোনো সুবিধা দেওয়া এটা মৌলিকভাবে দোষের কিছু না কিন্তু এটা যদি মাত্রা ছাড়িয়ে যায় এটা যদি দেখা যায় যে দশজন মানুষ কোন একটা কাজে তাদের অবদান আছে অথবা বিশ জন মানুষ তারা পিছিয়ে থাকার কারণে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে এরকম যদি নিয়ম থাকে কোনো সমাজে আবার সাধারণ জনগোষ্ঠীর যে রেশিও বা পরিমাণ ওইটার সাথে কম্পেয়ার করলে যদি এই কোটাটা পরিমাণে বেশি হয় তো অবশ্যই সেটা সংস্কার করা উচিত এবং অতিরিক্ত কোটা সেক্ষেত্রে অন্যায় হতে পারে এই সমস্ত ক্ষেত্রে আমাদের রাজনৈতিক বিবেচনাতে ডিসিশন নেওয়া হয় মানুষের স্বার্থ সাধারণত বিবেচনা করা হয় না এটা খুবই দুঃখজনক এবং বেদনাদায়ক অধ্যায় দেখুন নবী করিম সাল্লামের সাহবা ইকরাম যারা জেহাদ করেছেন যারা বিভিন্ন অবদান রেখেছেন দিনের জন্য তাদের আল্লাহর বিধান অনুযায়ী থেকে লব্ধ যে সম্পদ সেগুলো বন্টনের ক্ষেত্রে তারা ভাগ পেয়েছেন এর বাইরে রাষ্ট্রীয় সম্পদ থেকে বা অন্যান্য কিছু থেকে সাল্লাম তাদের তাদের বংশধরদেরকে ফ্যাসিলিটিস দেওয়া এটা করেন নাই আমাদের দেশে কোটার ক্ষেত্রে একটা জায়গা দিয়ে আমার গুরুতর আপত্তি আছে এবং আমার আপত্তি করার কারণে হয়তো এক মানুষ তারা আবার সেটা নিয়ে আপত্তি করবে সেটা হলো আমাদের দেশে মেয়েদের চাকরি দেওয়ার ক্ষেত্রে কিছু কিছু জায়গায় তাদের কোটা এত বেশি রাখা হয়েছে যে ছেলেদের মধ্যে বেকারত্বের পরিমাণ দিন দিন বাড়ছে এই যে আপনার নার্সিং পেশায় নার্সিং পেশায় মেয়েদের কোটা অনেক বেশি যার কারণে ছেলেরা চাইলেও এখানে রুগীদের সবার কাজে আসতে পারছে না মেয়েদের তারা দিনদারিতার মধ্যে থেকে তারা কাজ করতে পারে তাদেরকে সুযোগ দেওয়া উচিত তাদের জন্য এ সমস্ত কাজের ক্ষেত্রে ফ্যাসিলিটিস দেওয়া উচিত শুধু কোটা না ওখানে মেয়েদেরকেই একমাত্র অ্যাক্সেস দেওয়া উচিত দেওয়া উচিত না যেমন মেয়েদের যেখানে সার্ভিস হবে এরকম জায়গায় মেয়েরাই শুধু অ্যাক্সেস পাবে তো এটা ইসলামের কথা বলে ইসলাম এই কথা বলে এখানে পুরুষদের অ্যাক্সেস দেওয়াই উচিত না এখন দেখা যায় উল্টা করে ফেলানো হয় তো এই কাজগুলো অনুচিত বিশেষ করে মেয়েদেরকে অতিরিক্ত কোটা দিতে গিয়ে দেখা যায় পুরুষদের মধ্যে ছেলেদের মধ্যে শত শত হাজার হাজার যুবক তারা করছে তাদের কোনো কর্মসংস্থান হচ্ছে না একজন মেয়ে তিনি যদি তিনি যদি কোনো কারণে নির্যাতিতা হন বা তিনি কারণ কারণে পিছিয়ে পড়া থাকেন বা অভাবী থাকেন তার চাকরির দরকার হয় তিনি চাকরি করবেন আবার ওই যে বললাম মেয়েদের সার্ভিস রিলেটেড বিষয়গুলোতে মেয়েরাই সার্ভিস দিবেন এগুলো ঠিক আছে ইসলাম এগুলোর সাথে কোনো ইসলামের কোন বিরোধ নেই কিন্তু যেখানে সেখানে আপনি কোটা করে ছেলেদেরকে আপনার পিছে রাখবেন কাজে যদি ব্যস্ত থাকে তাহলে সাধারণত অপরাধ প্রবণতা মানুষের মধ্যে এতটা থাকে না তো এই জন্য কোটার ক্ষেত্রে সংস্কার জরুরি হয়ে পড়ে যদি কোটা এই অযৌক্তিক যে থাকে অবশ্যই বাকী মৌলিকভাৱে দোষী কিছু ন